চাকরি দিয়েছেন টেটের মাধ্যমে। কেউ বলতে পারবে না কাছাড় জেলায় কেউ যে কোনো ভারতীয় জনতা পার্টির কোনো এমএলএ কে, কোনো কার্যকর্তাকে আমি এক টাকা দিয়েছি, এই উদাহরণ কেউ বলতে পারবে না। আর আজকের দিনে চাকরি পেতে হলে কোনো দালাল ধরতে হয় না, চাকরি পেতে হলে কোনো বিধায়কের বাড়িতে যেতে হয় না। কিন্তু এখনো কিছু কিছু মানুষ আছে ভাবে হয়তো বিধায়কের কাছে চাকরি আছে। আমি জেলা সভাপতি আজকে আমার বাড়িতে এসছেন, একজন এসে বলছেন যে আমার একটা এএনএম এর চাকরির প্রয়োজন। দাদা আমি তো ইন্টারভিউ দিছি কিন্তু কোনো লাইন গার্ড আসেনি। তো এই সমস্যা কেন হয়েছে? এটা দোষের জন্য নয়, ওর কোনো দোষ নেই, দোষ নেই, এটা রীতি ছিল আর রীতিটা চেঞ্জ হয়েছে এখন। আজকের দিনে আমাদের মুখ্যমন্ত্রী দেড় লক্ষ চাকরি দিয়েছেন, যার প্রতিশ্রুতি ছিল গত বিধানসভায় এক লক্ষ, কিন্তু দেড় লক্ষ চাকরি দিয়েছে। আর যারা চাকরি পেয়েছে একটা লোক বলতে পারবে না যে আমরা কোনো বিধায়ককে কোনো কিছু দিয়ে বা মন্ত্রীকে কোনো কিছু দিয়ে চাকরি পেয়েছি। কেন চাকরি হচ্ছে? এখানে তো যারা ইন্টারভিউ দিয়েছে সবাই ভালো পাশ করেছে, তার দরুন চাকরি পেয়েছে। আর আজকের দিনে আমাদের ধলাই অঞ্চলে আমি মনে করি বিধায়কের যে চেষ্টা নিয়েছে যে এখানে কোচিং এর প্রয়োজন আছে, আর এই কোচিং সেন্টার করার জন্য আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক লক্ষ্মীপুরে ব্যবস্থা করেছে। আর এই কোচিং করার পর দেখা গেল লক্ষ্মীপুরে অনেক ছেলেমেয়েরা যারা বিনা পয়সায় মন্ত্রীর রিকমেন্ডেশন ছাড়া ওনারা চাকরি পেতে সক্ষম হয়েছে। আর আমরা এই চেষ্টা, আমাদের বিধায়ক যে চেষ্টা করেছে, অনেক খুশির ব্যাপার। আর আমি বিধায়ককে বলবো, উনি যতদিন বিধায়ক থাকবেন ভগবান জানে ওনাকে পুনর্বার হয়তো যদি পার্টি ওনাকে নির্বাচিত করেন, উনি যদি জিতে যান, আমার বিশ্বাস যে আগামীতেও আমরা ভালো ভালো কিছু কাজ আমরা দেখতে পারবো। আর আমি এই কথাগুলো এই কারণে বলছি যে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, আজকের দিনে শিক্ষকরা যেভাবে দিনে রাত্র পরিশ্রম করে ছাত্রদের শিক্ষাদান করছেন, এই সর্বশিক্ষার মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থায় অনেক উন্নতি সাধন করেছে। আর আমরা আগামী দিনে উনি যে প্রচেষ্টা নিয়েছেন যে শুধু নসিমপুরে নয়, পালংঘাটেও ব্যবস্থা করবেন, বড়জালেঙ্গাও করবেন, সেই ব্যবস্থা যাতে কন্টিনিউ থাকে। আর এই কন্টিনিউ রাখার জন্য আপনাদের সহযোগিতাও চাই।